Zoo airdrop Lesting date কবে, আজকের এই ভিডিওতে এ টু জেড সকল বিষয় জানবো। প্রথমত হচ্ছে আমাদের এখানে দেখেন ছয় হাজার তিনটার মতন আপনার কয়েন পাইছি, এই কয়েনগুলা ক্লেম করতে হবে। তারপরে হচ্ছে আমাদের এই কয়েনগুলাকে আমরা উইথড্র করব। তো একটা বিষয়, তারা যে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছে, আমরা যদি একটু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখি, আপনারা এখানে ফলো our চ্যানেলে ক্লিক করবেন, তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন জুয়ের কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিছু আপডেট আছে। জু কিন্তু আমাদের আমাদের হিউজ পরিমাণ কয়েন দিছিল, এখন পিসের থেকে আপনার তিন টাকা জিরো কিন্তু কেটে নিয়েছে, মানে হচ্ছে কয়েন কমাই দিয়েছে, এমনকি রেট অনেক হিউজ পরিমাণ বাড়াই দিবে এরকমই তারা বলতেছিল। তো এখন কিন্তু আমাদের মূল যে কয়েনটা কয়েনটা কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকের বেশি ছিল, এখন অনেকের কয়েনটা কমে গেছে। হ্যাঁ, কয়েন ডিস্ট্রিবিউটটা কমাই দিছে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, দেখেন এখানে কি বলছে। এখানে বলছে আপনাদের যদি ইংরেজি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে INVESTEARTH। তো এখানে কিন্তু সকল বিষয় কিন্তু এ টু জেড আপডেট দেওয়া হয়, তো আপনারা সবাই এখানে যুক্ত থাকবেন। তো এখানে দেখেন ফেব্রুয়ারির সতেরো তারিখে হচ্ছে আপনাদের টোকেন ক্লেম করতে দিবে, আর বাইশ তারিখ পর্যন্ত হচ্ছে টোটাল কয়েন মানে ক্লেম এন্ড হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। তারপরে দেখেন এখানে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ ইউটিসি টাইম হচ্ছে বারোটা লিস্টিং হবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখানে কয়েকটা বিষয় আপনারা কিন্তু লক্ষ্য করা লাগবে। বিটগেট, তারপর হচ্ছে গেট ডট আইও, এরকম অনেক এক্সচেঞ্জার আছে যেগুলাতে তারা লিস্টিং করবে। তো যার দরুন একটু সময় তো দিতে হবে তাদেরকে। তো এই জন্যই কিন্তু তারা সতেরো তারিখে সময় দিচ্ছে, এমনকি সতেরো থেকে বাইশ তারিখের ভিতরে আপনারা ক্লেম করতে হবে। তারপরে হচ্ছে আপনারা যত কয়েন আছে সব কয়েনকে আবার উইথড্র করতে পারবেন হচ্ছে পঁচিশ তারিখে। খুব শর্ট টাইমের ভিতরে তারা দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে তারা এখন লিস্টিং করবে, তাদের মাথায় একটাই আছে লিস্টিং। তো আপনারা যারা যত টোকেনই পাইছেন সব কিন্তু সেল করে দিতে পারেন বিটগেট অথবা গেট ডট আইওতে। তো এই সমস্ত এক্সচেঞ্জারে কিন্তু কানেক্ট করা লাগবে। তো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সতেরো থেকে বাইশ তারিখের ভিতরে আপনারা কিন্তু ওয়ালেট কানেক্ট অপশন পাবেন। তো এখনও কিন্তু আমাদের জুয়ের মধ্যে কোনো আপডেট আসে নাই, যার কারণে আমরা কিছুই দেখতে পারতেছি না। তো খুব দ্রুতই জুয়ের মধ্যে আপডেট চলে আসবে, ওয়ালেট কানেক্টের সিস্টেম চলে আসবে, তারপরে আমরা ওয়ালেট কানেক্ট করব। তো বন্ধুরা আপনারা কিন্তু ওয়ালেট কানেক্ট এখনও দেখতেও পারবেন না। এক্সচেঞ্জার যখন আসবে, আমাদের যেমন টোন ওয়ালেটের সাথে আমরা কানেক্ট করে রাখছি, তেমনি যখন এক্সচেঞ্জার আসবে তখন কিন্তু এক্সচেঞ্জারের মধ্যে আমরা উইথড্র করব। আশা করি জুয়ের সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এখন আসি আমরা চিটের মধ্যে। চিট কিন্তু অলরেডি আমাদের লিস্টিং খুব দ্রুতই দিয়ে দিবে, তারা এনএফটি নিয়ে একটু কাজ করতেছে, যার কারণে তারা একটু সময় নিচ্ছে। হ্যাঁ, বারবারই সময় নিচ্ছে। জু, তারপর পালস বলেন, পালসের মধ্যে আপনারা যারা যারা কাজ করতেছেন পালস কিন্তু খুব দ্রুতই লিস্টিং করবে। পালস কিন্তু অনেক একটা প্রবলেমই ছিল, যেটা হচ্ছে টোন টোন এক্সচেঞ্জারে কিন্তু তারা লিস্টই হওয়ার কথা বলতেছিল। পাবেল যিনি হচ্ছে টেলিগ্রামের মানে হচ্ছে টেলিগ্রামের ওনার, উনি কিন্তু বলতেছিল যে তারা যেন টেলিগ্রামের মধ্যে টোন কয়েন নিয়ে তারা লিস্টিং করে, কিন্তু তারা টোন কয়েন নিয়ে করবে না, তারা সালানার মধ্যে করবে। তাই জন্য তারা সবাইকে ওয়েবসাইটে নিয়ে গেছে। তাদের কিন্তু একটা ওয়েবসাইট আছে, আপনারা সবাই জানেন। তো ওয়েবসাইট থেকে সকল কাজগুলো করবেন, ক্লেম করার অপশন কিন্তু আপনাদের ওয়েবসাইটেই পাবেন। তো ওয়েবসাইটে কিভাবে পাবেন যদি এই সমস্ত বিষয় জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানান, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে পাল সম্পর্কে সকল আপডেট দিয়ে দিব। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এয়ারড্রপের প্রফিটেবল ভিডিও আমরা এই সব সময় দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।